ইয়ে হে শোনো, আসো আসো বাবুগুলো আসো।
না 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 না,
আর হ্যালো গাইস, আমরা ব্লগ বানাবো, আয়ো না, আসো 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 পাখি।
কন্যা কন্যা, পাখি দেখি, পাখি পাখি, হ পাখি।
আর ভাই আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভাই কালকে ভিডিও বানাইছিলাম না, কালকে খুব ব্যস্ত হয়ে গেছিলাম কি আপনার বাইরে কিন্তু অতিথি আইসলাম, আপনার বোন তারা আইসতে, আপনার বোন তারা মানে তারা আছে না, মানে একটু শাইনি টাইপের, তার সামনে ভিডিও বানাইলে তারা একটু লজ্জা লজ্জা পায়, এলিগে কই ব্লগ না বানাইলেই ভালো হয়। যেহেতু অতিথি তারা যেমনভাবে খুশি এমনভাবে থাকুক, আর তারা থেকে গেছে। সো গাইস তারা তো আজ গেছে গা, এখন কই সন্ধ্যার সময় একটা ব্লগ ভিডিও বানাইলাই গাইস। আর আকাশের এদিকে সন্ধ্যা সন্ধ্যার লুক খুব ভালো লাগতেছে, সূর্য তো ডিব্বা গেছে গা, মানে এখন আকাশটা কালা কালা হয়ে আইতাছে, আর আকাশের মধ্যে পাখি উড়াউড়ি করতেছে। আমার ছেলে পাখি দেখতে খুব ভালো পায় বিকাল সময়। এই দেখেন এদিকে ওইদিকে ঘোরাঘুরি করে সেটা পাখি দেখা দেখি করতেছে। সেটা হরে এটা কিতা,
এটা কিতা, এটা কিতা? কিছু না, হ্যাঁ কইছে কিছু না, কিছু না।
মানে হে খুব আনন্দে আছে। চলো এই বেটা এদিকে দেখ, আসো।
এই কারে বকা দিছ, কারে বকা দিছ?
আর ভাই ওখানে বাইরে যাবো এই রিক্সা লইয়া, আমার এই রিক্সা তো এখান থেকে ঢুকাই রেখে গেছি। আজকে বাইরেছি না, আজকে বাইরেছি না বলতে এই রিক্সা একটু খুব খারাপ সিচুয়েশনে চলতেছে, বলতে আমার ব্রেক ফেল হয়ে গেছে গা কিছু কয়েকদিন আগে, তো আমার ব্রেকটা গিয়া ঠিক করাইতে লাগবো মেকানিকের দ্বারা, এই লিগে আমি সাহস করে আজকে বাইরেছি না।
দুইটা লইছে।
ও সুন্দর লাগছে নি মা? হ্যাঁ ম্যাচিং ম্যাচিং পাইছে, তার লেগে এটা করতেছে।
কোনটা পড়তো কোনটা নাই,
ও কেমনে দুইটা আইলো? এ কেমনে দুইটা আইলো? হ্যাঁ কইতাছে কেমনে দুইটা আইলো?
কেমনে দুইটাই লয়, একটুই গাত লাগে না দুই দুইটা। আব্বা ফটোগুলা না, দেখি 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 দেখি
আ দেখি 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 দেখি।
এটা হইছে গিয়া, দাঁড়াও কইয়া লই আমি আগে।
হেরে ধরো, হেরে ধরো।
এটা হইছে আমার সাইড ননাস,
সাইন্য না।
সাইড ননাসের মধ্যে তোমার তোমরা তোমরা এক কালারের রইয়া গেছো আর আমি আলাদা কালারের রয়ে গেছি, এই লিগে সুন্দর লাগে না ধরো।
আর হইছে আমি। তুমি না এক্সট্রা অর্ডিনারি তার লেগে আড়ি। এটা হইছে গিয়া বাবু, মা আর আবু।
সো গাইস দেখেন এখানে যে তারা দাদু ঠাম্মা নাতিন,
আরে মশা দৌড়ার গো,
নাতিন না নাতি,
এ ফুইরা লাগতে দিলে ফুইরা।
নাতি সরি নাতি,
দাঁড়াও। আর সারো হেরে হে ফটো না। আর এটা হইছে গিয়া রাজা আর রানী।
রাজা আর রানী, এবারের মালিক আসল মালিক আমরা দুইজন।
এটা এটা না নি দাঁড়ান দেখাই।
কেমন লাগতেছে গাইস কমেন্ট সেকশন জানিয়েন।
না এটা হইছে, কারণ দুটো ফাতারে না নি, ফাতারে ফটো দুটা।
এটা টাঙ্গাই না কেন? আমি বিশ্রী লাগে, তোমরা সুন্দর লাগো না।
না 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 ইটারে সাইড করতে লাগবে, এটা এখানে থাকলেই হ্যাঁ কোন সময় হাত মাইরে সেটা ফালাই দিব।
বিশ্রী লাগে, বিশ্রী লাগে, বিশ্রী লাগে।
শোনো
দেখি।
ঠিক আছে ঠিক আছে, পারফেক্ট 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 পারফেক্ট।
এ লাগা লাগা লাগা।
লাগাইবার জায়গা নাই তো, এই জায়গা করতে লাগবো ছিদ্রটা, এই জায়গা করতে লাগবো, এই জায়গা তইলে গিয়ে এটা এখানে লাগবো, বুঝলি?
<laughs>
হ্যাঁ, সিদ্ধ তো করতেই লাগবে না যদি কালার।
এবারে আরেকটা ফটো বাইর করে।
কোনটা না, এ আর সুন্দর লাগতো না, বেশি হয়ে যাবে এখন, বেশি হয়ে যাবে।